হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. তো আজকে আমরা আসছি রাজশাহীতে। তো রাজশাহীর কালাভুনা খাওয়ার জন্য আসছি। আমার সাথে আছে তুহিন মামা, ডলার। তো চলো শুরু করি আজকে রাজশাহী কালাভুনার ব্লগ। তো গাইজ আমরা এখন ফয়সাল মামার হোটেলে আসছি, আমাদের বিখ্যাত মামা। আসসালামু আলাইকুম মামা,
ইসলাম ভাই
সুদূর রংপুর থেকে তোমার কালাভুনা খাওয়ার জন্য আসছি।
রংপুর থেকে। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাজা মাংস, ভাজা মাংস বলে।
কালাভুনা ভাই সব জায়গায়, ভাজা মাংস খালি ফাইসাল ভাই।
হ্যাঁ,
কালাভুনা আপনার সব জায়গায় পাবেন, ভাজা মাংস খালি ফাইসাল ভাই। এই জিনিস কত পাবেন না, এই জিনিস আলাদা ভাই, খান তাহলে বুঝতে পারবেন। কোনো ঝোল নাই ভাই, শুকনা এটা ভাজা। হ্যাঁ, ফুল প্লেট করে যা খাবো তাই খাওয়াবো। এখান থেকে আপনাকে আরো তুলে দেবো যে আমরা বাইসে রেখে দিই, তাহলে ক্ষুধা লাগে তো, এই বাইসে রেখে দিই।
শেষ নাকি?
কিসের শেষ, সব লোড হয়ে আছে না।
কালো ভুনা এখানে নাই তো?
কালাভুনা আছে,
কালো ভুনা তুমি একটা খাও, আমি ভাজা মাংস খাবো।
কালাভুনা ভাই সব জায়গায় পাবেন, ভাজা মাংস খালি ফাইসাল ভাই। বললাম তো কালাভুনা আপনি যেখানে বলবেন সেখানে হ্যাঁ আছে ভাই কালাভুনা, ভাজা মাংস খালি আমার কাছে।
কলিজা একটা দিয়ে না, আমি কলিজা খাবো।
হ্যাঁ, একটা করে দিয়ে দিলাম, কালাভুনার অল্পকে ঝোল দিলাম, হ্যাঁ, আর একটাতে কালাভুনা দিলাম। কালাভুনা তো ছোট পিস বহু জায়গাতে খেতে, একটা বড় পিস ফাইসাল ভাই এটা সব কেটে খাওয়ালো।
ওই দুটো কি ভাজা মাংস দিলেন মামা?
হ্যাঁ, ওই দুটা ভাজা।
অবশেষে কালাভুনা খাচ্ছে রংপুর থেকে আসা আমার মামা ডলার। মামা কেমন কেমন? হ্যাঁ, তো গাইজ আমরা রংপুর থেকে অবশেষে ফয়সাল মামার কালাভুনা খাইতে আসছি। ভাত তো নিব পরে, আগে খাওয়া শুরু করি। তো গাইজ মামা আর একবার খাওয়া শেষ, মামা আবার ভাত নিবে। তো গাইজ ফয়সাল মামার কালাভুনায় 5 পিস মাংস থাকে ভালো। আমরা একটা অবশ্যই কলিজা নিছি, ফারদিন মামা একটা কলিজা নিছে।
যত ভাত খাবেন আপনি ঠিক ছিল ভাই।
হ্যাঁ, 30 এখান থেকে নিয়ে যায়, আবার ওই যে ইয়ার থেকে গত সপ্তাহে নিয়ে গেছিল।
তো গাইস, আমাদের ফয়সাল মামার ভাজা মাংস খাওয়া শেষ রাজশাহীর নওহাটায়। তো আমরা এখন উদ্দেশ্য দিচ্ছি আবার রাজশাহীর দিকে। তো আজকে নওহাটার ভিডিওটা এখানেই শেষ।